One two three start now.
Hmm hmm
Hmm hmm start now. Now. চোখে পলটা ফেলে একটা তাকিয়ে রয়েছে। ওয়ান টু থ্রি তাকিয়ে দেখো দিকে, নিচে করে চলে যাও। না ঢোকো না। এই পোদের গোড়ায় বয়ে ওটা সরিয়ে যা দিকে।
আলাপ করিয়ে দিই। ও হচ্ছে আমির, কলকাতায় ট্যাক্সি চালায়। আর ও হচ্ছে গিয়ে, তোমার নামটা কি জানি?
বাড়ি বাড়ি বানু।
জানতাম না, কিছু না।
আমরা এই বিয়েতে রাজি। তুমি সৎ কাজ করে টাকা কামাচ্ছ, কলকাতায় বাড়ি আছে, আর কি চাই? কিন্তু আমরা খুব গরিব, আমরা তোমায় কিছু দিতে পারবো না বাবা।
না না, আমার কিছু চাই না। আপনারা রাজি হয়ে গেছেন সেটাই আমার জন্য যথেষ্ট। আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমরা দুজনে একটু একা কথা বলতে পারি? মানে এখানেই আশেপাশে কোথাও?
নিশ্চয়ই, কিন্তু বেশি দূরে যেও না বাবা।
হ্যাঁ হ্যাঁ।
থ্রি এস দাদা নাও নাও এসো।
তার মানে আপনার আমাকে পছন্দ?
এখানটা এখানটায় মাথা নাড়াতে হবে, এখানটায় করবো।
হুম হুম তুমি স্টার্ট করো, আমি করে নেবো।
রেডি রেডি করতেছি,
হ্যাঁ।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমরা দুজনে একটু একা কথা বলতে পারি?
রেডি করতেছি।
মানে এখানেই আশেপাশে কোথাও?
নিশ্চয়ই, কিন্তু বেশি দূরে যেও না বাবা।
হ্যাঁ হ্যাঁ। বলছিলাম যে ওনারা তো সবাই রাজি, কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হয়নি। আপনি রাজি তো? মানে আপনার কোনো অসুবিধা নেই তো? তার মানে আপনার আমাকে পছন্দ?
কি হলো, আপনি কোনো উত্তর দিলেন না যে?
না মানে আপনার আমাকে পছন্দ তো?
হ্যাঁ, খুব পছন্দ। মানে
খুব। আমাদের তো আজকেই দেখা।
বলবো একদিন বিয়ের পর। কোনো অসুবিধা নেই তো?
বা দেখা যাচ্ছে ট্রেন বা
তার মানে আপনার আমাকে পছন্দ? কি হলো, আপনি কোনো উত্তর দিলেন না যে?
না মানে আপনার আমাকে পছন্দ তো?
হ্যাঁ, খুব পছন্দ। মানে
খুব। আমাদের তো আজকেই দেখা।
বলবো একদিন বিয়ের পর।
এই ব্যাগটা ভালো লাগছিল।